আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা Order Processing automation বা AI Agent অথবা ওয়ার্কফ্লো বলতে পারেন, এটার সঙ্গে একটু পরিচয় করাবো। আমি যে ওয়ার্কফ্লোটা বানাইছি এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত Order Processing বা অর্ডার ম্যানেজমেন্ট অটোমেশন। এটা কি কাজ করবে সেটা একটু ওভারভিউ দিয়ে দিই। এই অটোমেশনটা মূলত যে কাজ করবে সেটা হইলো, ইউজার বা কাস্টমার যদি কোনো প্রোডাক্টের ব্যাপারে ইনকোয়ারি করে, লাইক প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আছে নাকি, এই প্রোডাক্টের প্রাইস কত, কালার কি, ব্র্যান্ড কি, সাইজ কি, এক কথায় একটা প্রোডাক্টের যাবতীয় ইনফরমেশন যদি কোনো একটা কাস্টমার ওয়েবসাইটে গিয়ে জিজ্ঞেস করে বা কোয়েরি করে জানতে চায়, সেটা কি করবে, এই এজেন্টটা অটোমেটিক্যালি ইনস্ট্যান্ট তাকে কাস্টমারকে রিপ্লাই করবে। রিপ্লাই করবে কোথা থেকে রিপ্লাই করবে? আমাদের এই যে একটা গুগল শিট নোট দেখতে পাচ্ছেন, টুলস নোট, এটার ভিতরে মূলত প্রোডাক্টের ইনফরমেশনগুলো দেওয়া আছে। সো এইটা হচ্ছে সেই শিটটা বা সেই ফাইলটা, আপনারা দেখতে পাচ্ছেন নিচে শিটটা প্রোডাক্টস 100 CSV, এইগুলো হচ্ছে প্রোডাক্টের ইনফরমেশন। সো এজেন্ট কি করবে, এজেন্ট এই শিটের আন্ডারে বা এই ফাইলটার ভিতরে প্রোডাক্টের যে ইনফরমেশন দেওয়া আছে এটার উপর বেস করে কাস্টমারকে রিপ্লাই করবে, ঠিক আছে। এরপর কি করবে, এরপর কাস্টমার যদি কোনো কোশ্চেন জিজ্ঞেস করে, লাইক ধরেন যে ডেলিভারির ব্যাপারে বা শিপিংয়ের ব্যাপারে কোশ্চেন জিজ্ঞেস করতে পারে, রিটার্ন অ্যান্ড রিফান্ডের ব্যাপারে কোশ্চেন করতে পারে, ওকে, পেমেন্ট মেথডের ব্যাপারে, কী ধরনের পেমেন্ট মেথড ওই ই কমার্স ওয়েবসাইটটা ইউজ করে বা সে কাস্টমার কোন পেমেন্ট মেথডের মাধ্যমে পে করে প্রোডাক্ট কিনতে পারবে, এই ধরনের যদি কোনো কোশ্চেন জিজ্ঞেস করে, এজেন্ট অটোমেটিক্যালি বা ইনস্ট্যান্টলি তাকে কাস্টমারকে এই আমাদের এই শিটটার ভিতরে যেই এফএকিউগুলো দেওয়া আছে, এই একটা ই কমার্স ওয়েবসাইটে যত ধরনের এফএকিউ থাকে সবগুলো এই শিটের মধ্যে মূলত ইনক্লুড থাকবে, ঠিক আছে। সো এখানে আমি জাস্ট টেস্ট পারপাসে কয়েকটা রেখেছি, দুইটা রেখেছি। সো যখন কিনা কোনো ইউজার, কোনো কাস্টমার কোনো এফএকিউ জিজ্ঞেস করবে, ইনস্ট্যান্টলি এজেন্ট বা আমাদের এই অটোমেশন কাস্টমারকে ইনস্ট্যান্ট রিপ্লাই করবে। এরপর যেটা হবে সেটা হচ্ছে অর্ডার রিসিভ যে নোটটা দেখতে পাচ্ছেন, যদি কাস্টমার প্রোডাক্ট ইনকোয়ারি করার পরে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চায় এবং অর্ডার যদি কনফার্ম করে, অর্ডার কনফার্ম করার সময় কি কি ইনফরমেশন লাগবে কাস্টমারের কাছ থেকে, সেই ইনফরমেশনগুলো এজেন্ট জিজ্ঞেস করবে কাস্টমারকে যে এই ইনফরমেশন দরকার। এখন ধরেন প্রোডাক্টের ইনকোয়ারি করার পরে কাস্টমার বললো যে আমি তাহলে এখন অর্ডার প্লেস করতে চাই, এখন আমাকে কি করতে হবে, তখন আমার এজেন্ট, এই এজেন্টটা বা অটোমেশনটা ইনস্ট্যান্ট তাকে রিপ্লাই করবে যে তুমি এই ইনফরমেশনগুলো দাও, তাহলে তোমার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমরা একটু পরে দেখবো ওয়ার্কফ্লোটা এক্সিকিউট করে যে আসলে কাজগুলো কীভাবে হয়। আচ্ছা, এরপরে যেটা হবে যে অর্ডার কনফার্ম করার পরে অর্ডার রিসিভ যে ফাইলটা বা শিটটা দেখতে পাচ্ছেন, এই অর্ডার রিসিভ শিটের ভিতরে কাস্টমারের ডেটাটা চলে আসবে।
এখানে যে ডেটাগুলো দেখতে পাচ্ছেন এই ডেটাগুলো এখানে অটোমেটিক্যালি চলে আসবে। ইন the mean time এইখানে যেটা হবে সেটা হচ্ছে কাস্টমার অর্ডার করার সময় যে ইমেলটা প্রোভাইড করবে, যে ইমেলটা দিবে সেই ইমেল একটা অর্ডার কনফার্মেশন ইমেলও চলে যাবে এই নোডের মাধ্যমে। Order confirmation email to customer, এই নোডের মাধ্যমে কি হবে, কাস্টমারের কাছে একটা অর্ডার কনফার্মেশন ইমেল চলে যাবে। তো আপনারা যখন ই কমার্সে বা কোনো একটা ওয়েবসাইটে অর্ডার করেন, ডিরেক্ট ওয়েবসাইট থেকে অর্ডার করেন, তখন কি হয়, তখন একটা ইনভয়েস জেনারেট হয় এবং ওই ইনভয়েস অথবা ওই প্রোডাক্টের ডিটেল আপনাদের ইমেলে চলে যায়। পাশাপাশি মোবাইলে অনেক সময় মেসেজ চলে আসে। মোবাইলে মেসেজ আসে হচ্ছে আপনার পেমেন্ট মেথডের কনফার্মেশন, বাট এখানে যেটা হবে সেটা হচ্ছে শুধুমাত্র কাস্টমারের ইমেইলে প্রোডাক্টের ডিটেইল অর্থাৎ অর্ডার কনফার্মেশন একটা মেল চলে যাবে। পাশাপাশি আপনি যেহেতু ওয়েবসাইট ওনার বা ই কমার্স বিজনেসের ওনার, আপনাকে স্ল্যাকে একটা নোটিফিকেশন দিবে। আপনি এখানে স্ল্যাকের পরিবর্তে টেলিগ্রাম ইউজ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারেন অথবা মেসেঞ্জার ইউজ করতে পারেন, what ever. আপনি এখানে যে কোনো একটা নোড ইউজ করতে পারেন, যে নোডে বা যে চ্যানেলে আপনি নোটিফিকেশনটা চাচ্ছেন। অর্থাৎ মোরাল অফ the story কী হলো, যে কাস্টমার এখানে এসে ইনকোয়ারি করবে, ওয়েবসাইটে গিয়ে ইনকোয়ারি করবে, আমাদের অটোমেশনটা ইনস্ট্যান্টলি প্রোডাক্টের ব্যাপারে বা প্রোডাক্ট তার ইনকোয়ারি রিপ্লাই করবে, পাশাপাশি অর্ডার রিসিভ করবে, অর্ডার রিসিভ করে অর্ডার ডেটাটা শিটে আপডেট করবে, অটোমেটিক্যালি এখানে চলে আসবে। পাশাপাশি ইউজারের বা কাস্টমারের ইমেইলে একটা অর্ডার কনফার্মেশন ইমেল দিয়ে দিবে এবং আপনাকে আপনার স্ল্যাকে অথবা আপনি যে চ্যানেলে চান সেই চ্যানেলে একটা নোটিফিকেশন দিয়ে দিবে যে অর্ডার কনফার্ম হয়েছে বা একটা নতুন অর্ডার আসছে। হ্যাঁ, এইরকম একটা কাজ করবে। সো আমরা চলেন একটু এই ওয়ার্কফ্লোটা কীভাবে কাজ করবে বা অটোমেশনটা কীভাবে কাজ করবে এটা একটু দেখে নিই, ঠিক আছে? সো এটার জন্য যেটা করতে হবে, নিচে ওপেন চ্যাটের অপশনটা দেখতে পাচ্ছেন, ওপেন চ্যাট অপশনটাতে ক্লিক করে চ্যাটটা ওপেন করতে হবে। দেন আমরা এখানে এজেন্টের সঙ্গে বা এই অটোমেশনের সঙ্গে একটু চ্যাট করব। আমরা ধরেন আমি অ্যাজ এ ইউজার বা কাস্টমার হিসেবে এখন এখানে তাকে ইনকোয়ারি করতেছি, ঠিক আছে? সো এখানে আমি প্রথমে কি লিখবো, হাই লিখতে পারি। হাই লেখার পরে এজেন্ট এবং চ্যাট মডেল এবং মেমোরিটা কি হলো, এক্সিকিউট হয়ে গেল। আচ্ছা, এখন ও বলতেছে আমাকে, এজেন্ট আমাকে বলতেছে যে, বা অটোমেশন আমাকে বলতেছে যে hello, how can I assist you today, are you interested in product information or would you like to place an order, ঠিক আছে? সো আমি এখানে কি করতে চাই, আমি প্রোডাক্টের ইনফরমেশন চাই। Let's say আমি তাকে বলতে পারি যে do you have tablet, এটা লিখে আমি তাকে জিজ্ঞেস করলাম, দেখি সে কি রিপ্লাই করে। এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা এক্সিকিউট হচ্ছে, এজেন্ট এক্সিকিউট হচ্ছে, মেমোরি চ্যাট মডেল এক্সিকিউট হয়ে গেল, মেমোরি এক্সিকিউট হলো, পাশাপাশি প্রোডাক্টের ডেটা যেই নোটটা এটা কিন্তু এক্সিকিউট হয়ে গেছে। পর Agent আমাকে কি বলতেছে যে yes, we have several products with the name tablet, here are two examples. So আমি যখন ট্যাবলেটের ব্যাপারে জিজ্ঞেস করছি, সে ডেটাবেস থেকে দুইটা ট্যাবলেটের ইনফরমেশন পাইছে। এখন এখানে আমাকে সে জিজ্ঞেস করতেছে যে is there a specific one you are interested in or any specific color or size. So আমি এখানে বলে দিলাম যে আমি ব্ল্যাক কালারটা চাই, I need black colour. So এটা লিখে তাকে আমি বলে দিলাম। এখন সে আবার এক্সিকিউট করতেছে, সে ডেটাবেসে চলে গেছে, সেখানে এক্সিকিউট করতেছে। এক্সিকিউট করার পরে সে আমাকে কি রিপ্লাই দিল যে we have a product name tablet in black colour by Molar Incorporation, ঠিক আছে, it has size এত এত সাইজ ব্লা ব্লা, সে প্রাইসটাও এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখন সে কি বলতেছে যে would you like to order this black tablet, আমি অর্ডার করতে চাই নাকি, সে এটার কথা বলতেছে। সো এটার আগে আমি ওকে জিজ্ঞেস করবো যে আমার কত পিস লাগবে। সো আমি বলে দিলাম I need one piece, এটা বলে দিলাম। এরপর সে আমার কাছ থেকে অর্ডার কনফার্ম করার জন্য বা অর্ডার প্লেস করার জন্য এই ইনফরমেশনগুলো চাচ্ছে। সো আমি এই ইনফরমেশনগুলো দিলাম, অথবা এর আগে আমি তাকে আরেকটি ইনফরমেশন জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে what is yours delivery condition. তাকে ডেলিভারি কন্ডিশন তাদের কি সেটা আমি বলে দিলাম, মানে ডেলিভারি পলিসিটা আসলে কি, শিপিং পলিসিটা কি সেটা বলে দিলাম, জানতে চাইলাম আর কি। সো সেখানে কি করলো, সেখানে এখন কিন্তু প্রোডাক্ট ডেটা যে শিটটা আমার নোটটা, এটাকে কিন্তু সে এক্সিকিউট করেনি, সে চলে গেছে কোথায়, FAQ নামের যে নোটটা আছে সেখানে চলে গেছে। কেননা আমাদের FAQ নামের শিটটাতে কি দেওয়া আছে, বেশ কিছু FAQ দেওয়া আছে। সো এটার উপর ডিপেন্ড করে সে আমাদেরকে এখানে কি করলো, রিপ্লাই দিল। সে এখানে বললো যে মানে ডেলিভারি ইনফরমেশন যেটা সেটা এখানে দিয়ে দিয়েছে আর কি। সো এখন আমি বললাম যে okay, I want to place an order, ঠিক আছে, দেখি সে কি বলে। আচ্ছা, প্লেস বাটনটা এখানে ভুল আসছে, তারপরে সে বুঝে নিছে। So great, please provide following information. So order place করার জন্য সে আমাকে এই ইনফোগুলো দিতে বলতেছে, full name, phone number, delivery address, email address. So আমি এখানে দিয়ে দিই, নেম দিলাম, ফোন নাম্বার দিলাম একটা, এরপর অ্যাড্রেস দিয়ে দিলাম, এরপর আমি ইমেল অ্যাড্রেসটাও দিয়ে দিলাম, তারপরে হিট করলাম ইন্টারে। আচ্ছা, এখন সে কি করবো, এখন সে কি করবে, এখন এজেন্ট কাজ করতেছে, এক্সিকিউট করতেছে। এখন সে দেখেন অর্ডার রিসিপ্টের যে নোটটা আছে সেখানে চলে গেছে। তার মানে আমাদের অর্ডার রিসিপ্ট নামে যে ফাইলটা আছে, শিটটা আছে, সেখানে অলরেডি অর্ডার চলে গেছে এবং সে এদিকে অর্ডার কনফার্মেশন মেলও কিন্তু পাঠিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এরপর স্ল্যাকে আমাদেরকে একটা নোটিফিকেশন দিয়ে দিচ্ছে। সো আমরা একটু দেখে আসি এখানে কি করলো, your order has been placed successfully. So order আইডিও জেনারেট করে দিয়েছে। ওয়াও, প্রোডাক্ট হচ্ছে আমরা কোনটা চাইছিলাম, ট্যাবলেট ব্ল্যাক কালার, সাইজটা অটোমেটিক নিয়ে নিছে যেটা অ্যাভেলেবল আছে, কোয়ান্টিটি হচ্ছে একটা, টোটাল অ্যামাউন্ট ছিল এইটা। এরপর কাস্টমার ইনফো, আমার ইনফো আমি যেটা দিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছে। সো আমরা এখন তাহলে কোথায় দেখবো, আমরা একটু আমাদের শিটটাতে গিয়ে দেখি যে এখানে অর্ডার ইনফোটা আসছে নাকি। সো এখানে যে অর্ডার রিসিপ্ট নামে যে শিটটা, সেখানে দেখতে পাচ্ছি এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু আমাদেরকে সে অর্ডারটা আপডেট করে দিয়েছে, এখানে অ্যাড করে দিয়েছে। ইন the mean time আমি কি বলছিলাম, সে আমাদেরকে স্ল্যাকে একটা নোটিফিকেশন দিবে। এই যে স্ল্যাকে নোটিফিকেশনও দিয়ে দিছে, new order received, order ID এত, কাস্টমার হচ্ছে তারেক, প্রোডাক্ট হচ্ছে কোনটা, ট্যাবলেট ব্ল্যাক কালার, সাইজ এটা, কোয়ান্টিটি এত, প্রাইস এত, delivery address Dhaka, phone number এবং ইমেল অ্যাড্রেস। পাশাপাশি আমরা বলছিলাম কি, সে আমাদেরকে ইমেইলে একটা কনফার্মেশন, আমাদেরকে না মানে কাস্টমারকে একটা কনফার্মেশন দিবে। এই যে লেখা আসছে দেখেন, অর্ডার কনফার্মেশন, অর্ডার হচ্ছে অর্ডার আইডি এত। সো এটাতে ক্লিক করলাম, দেখি এখানে কি দেওয়া, এইখানে প্রোডাক্টের ডিটেইলটা দেওয়া, ঠিক আছে। ওয়াও, এখানে সুন্দর করে সে আবার লিখে দিয়েছে best regard customer service team, দেখছেন? সো আমাদের এজেন্টটা কিন্তু পারফেক্টলি কাজ করছে। এখানে সে ডিয়ার কাস্টমারের নাম ধরে সম্বোধন করছে এবং আমরা যে প্রোডাক্টটা অর্ডার করছি সেটার ডিটেলটা কিন্তু এখানে দিয়ে দিছে। এখন আমরা চাইলে এখানে তো এগুলো টেক্সট আকারে আসছে, আমরা চাইলে এখানে একটা ইনভয়েস ক্রিয়েট করে দিতে পারি, সেটা পরের ভিডিওতে দেখাবো কীভাবে ইনভয়েস ক্রিয়েট পাঠাতে হয় কাস্টমারকে বা কীভাবে ইনভয়েস জেনারেট করতে হয়, ঠিক আছে? সো এই হচ্ছে ব্যাপারটা। এখন এই যে সুন্দর করে এখানে একটা আমাদেরকে স্ল্যাকে এত সুন্দর করে একটা নোটিফিকেশন দিয়ে দিল, তারপর কাস্টমারকে এখানে একটা ইমেল দিয়ে দিল, কত সুন্দর একটা ফরম্যাটে দিয়ে দিল, ঠিক আছে। এই সবগুলো কাজ করছে কিসের উপর ডিপেন্ড করে, আমার AI এজেন্টের ভিতরে যে প্রম্পট দেওয়া আছে, সিস্টেম প্রম্পট, এই প্রম্পটিংয়ের উপর ডিপেন্ড করে সে আমাদেরকে <clears throat> এই আউটপুটগুলো বা ডেটাগুলো দিছে আর কি। সো এই প্রম্পটিং হচ্ছে, প্রম্পটটা খুব গুরুত্বপূর্ণ, প্রম্পটটা আপনাদেরকে লিখতে জানতে হবে, কীভাবে প্রম্পট লিখতে হয় এটা যদি আপনারা জানতে চান আমাকে কমেন্ট বক্সে জানান যে ভাই প্রম্পটের উপরে একটা ভিডিও চাই, ঠিক আছে। সো এই হচ্ছে বিষয়। আমরা চাইলে এটাকে আমরা কি করবো, এটাকে আমরা এইভাবে ম্যানুয়ালি এক্সিকিউট করবো না, আমরা পরবর্তীতে এটাকে এখানে আমরা চ্যাটিং এর মাধ্যমে এখানে মানে চ্যাট ট্রিগার অ্যাড করছি, আমরা এখানে চাইলে ওয়েবহুক ট্রিগার নোট ইউজ করতে পারি, তাহলে অটোমেটিক এটা কাজ করবে। এবং আমরা পরবর্তীতে কোনো একটা ভিডিওতে এটা ওয়েবসাইটে আমরা কীভাবে ইন্টিগ্রেট করতে পারি সেটা দেখাবো। সো আপনারা ট্রাই করেন, দেখেন আপনাদের কী অবস্থা। যদি কোথাও কোনো প্রবলেম হয় আপনারা যখন প্র্যাকটিস করবেন বা আপনারা যখন এইরকম একটা ওয়ার্কফ্লো বানাবেন, এজেন্ট বানাবেন, সেখানে যদি আপনারা কোথাও প্রবলেম ফেস করেন অবশ্যই আমাকে জানাবেন। I will try my best to support you guys. Thank you so much.